দুপুরে আচমকা কেঁপে উঠল থাইল্যান্ড আর এতে ব্যাংককে নির্মাণাধীন ত্রিশতলা ভবনটি হুড়মুড় করে ভেঙে পড়ে আতঙ্কিত শ্রমিক আর আশপাশের মানুষ ছুটোছুটি করে চেষ্টা করেন নিরাপদে যাওয়ার ভূমিকম্পের সময়ও ভবনটিতে কাজ করছিলেন অনেকে আটকা পড়েন চল্লিশ জনেরও বেশি শ্রমিক ব্যাংকক জুড়ে জারি করা হয় জরুরি অবস্থা ব্যাংকক সহ থাইল্যান্ডের বিভিন্ন স্থানে ভূমিকম্প আতঙ্কে মানুষ রাস্তায় নেমে আসেন দেশটিতে খুব একটা ভূমিকম্প হয় না তাই ভবন নির্মাণ সহ এই অবস্থায় করণীয় নিয়ে জোরালো প্রস্তুতি নেই থাইল্যান্ডের ঘুমিয়ে ছিলাম হঠাৎ দেখি মাথা ঘোরাচ্ছে কিছুক্ষণের মধ্যে বুঝতে পারলাম ভূমিকম্প হচ্ছে বাচ্চাকে নিয়ে টেবিলের নিচে আশ্রয় নেই তবে কম্পন না থামায় ভবন ছেড়ে দৌড়ের নিচে নেমে আসি এই ভূমিকম্পের উৎপত্তি স্থল মিয়ানমারের মধ্যাঞ্চল স্থানীয় সময় দুপুর ১২টা পঞ্চাশ মিনিটে সাগাইং শহরের পশ্চিমে 10 কিলোমিটার গভীরে এই ভূমিকম্প আঘাত হানে এতে ধসে পড়ে শহরের বেশ কয়েকটি রাস্তা ভেঙে পড়েছে বেশ কয়েকটি ভবনের ছাদ মিনিট পর একই জায়গায় আঘাত হানে ছয় দশমিক চার মাত্রার আরও একটি ভূমিকম্প ভেঙে পড়েছে ইরাবতী নদীর ব্রিজ তবে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত খবর মেলেনি